স্যার, বর্তমান পার্সপেক্টিভ অনুযায়ী বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি, এতে আমাদের অবস্থানটি কোন পজিশনে আছে বা আমাদের কোন ধরনের ডিপ্লোম্যাটিক পলিসি অবলম্বন করা উচিত?
তোমার প্রশ্নের জন্য অনেক ধন্যবাদ। হ্যাঁ, প্রশ্নটি বিশাল একটা প্রশ্ন। এটা অনেক কিছু কভার করে আমাদেরকে বুঝতে হবে এবং উত্তর দিতে হবে। আমরা বাংলাদেশের স্বাধীনতা যদি আমরা লক্ষ্য করি, আমরা 1947 সনে প্রথম যখন পাকিস্তানের সাথে আমরা একটা দেশ পেলাম, তখন আমাদের মধ্যে যে অ্যানিমোসিটিটা সৃষ্টি হয়েছিল সেটা ছিল যে আমাদের প্রশাসন এবং আমাদের যে গভর্নিং সিস্টেম সেটা কিন্তু আমরা ওইভাবে তৈরি করি নাই যেটা জনগণের হবে, যে দেশটা জনগণের হবে, এইটা আমরা সৃষ্টি করি না, চেষ্টাও করি না। তো চেষ্টা করতে না করতে প্রায় 20 বছরের মতো চলে গেছে এবং আমাদের পক্ষ থেকে যে আন্দোলনটা শুরু হয়েছিল শুধু ওইটুকুই দাবি যে তোমরা আমাদেরকে স্বায়ত্তশাসন দিতে হবে। এই স্বায়ত্তশাসন পরে স্বাধীনতা আন্দোলনে রূপ নেয় এবং পরের হিস্ট্রি তো আপনারা সবাই জানেন, দেখছেন। এই অবস্থায় আমরা যখন আলাদা হয়ে গেলাম তাদের কাছ থেকে, তখন 1971 সন, 1971-এ আমরা যে স্বাধীনতা পেলাম, সেই স্বাধীনতাতে আমরা মনে করেছিলাম যে আমরা অনেক মুক্ত, আমরা স্বাধীন এবং আমরা আমাদের দেশ নিজের হাতে গড়ে তুলব এবং এতে কোনো রকমের ব্যতিক্রম হবে না। It would be the best country in the world. That was our expectation and aspiration. এখন আমরা যদি বলতে চাই যে কী পেলাম, সেখানে বলতে গেলে আমাদের স্বাধীনতাটা এক্সপ্লেন করতে হবে। স্বাধীনতা দুই রকমের। একটি স্বাধীনতা হলো পলিটিক্যাল ইন্ডিপেন্ডেন্স, রাজনৈতিক স্বাধীনতা। সেই রাজনৈতিক স্বাধীনতা যদি তোমার সঠিকভাবে আনয়ন করতে না পারো, if it is not brought in the way it should be, তখন এখানে একটা সমস্যা থেকে যাবে। তুমি যা কিছুই করো না কেন সেই সমস্যা আর তুমি সহজে সমাধান করতে পারবে না, যদি না এটা তৎক্ষণাৎ সলভ করা হয়। তা আমরা যখন এই দেশটার স্বাধীনতা পেলাম, তখন আমাদের উচিত ছিল আমাদের একটা সংবিধান তৈরি করা। তো সেই সংবিধান আমরা তৈরি করেছি, সেই সংবিধান আমরা অনেক ভালোভাবেই তৈরি করেছি। কিন্তু সংবিধানে যে কয়েকটা মিস্টেক ছিল, সেই মিস্টেকগুলোর কারণে আমরা জাতি হিসাবে, বাংলাদেশি মানুষ হিসাবে আমরা আমাদের যে জনগণের যে বাংলাদেশ, এই অধিকারটুকু আমরা পাই না। যখন জনগণের অধিকার হিসাবে আমরা এই দেশের জনগণ, আমরা এই দেশের মালিক, এই মালিকানা যখন আমাদেরকে দেওয়া হলো না, তখন আপনি যত কিছুই করেন সেটা আমাদের স্বার্থে আসতেছে না। যখন it was not coming for our favour, for our benefit, then we saw the different thing and we are comparing with the previous independent and the independence after 1971. And when we were seeing that both are same, we got puzzled. And there were so many other political parties were rising up, and situation went out of control. So That's why I am trying to tell you today this, that the very first thing for your country, you should must get the political independence. Political independence বলতে এইটুকু বোঝায় যে এই দেশের যত লোক আছে তারা কে কোথাকার, এই দেশের অভ্যন্তরে এই বাউন্ডারির ভিতরে সীমারেখার মধ্যে যারা আছে তারা সবাই সমান, তারা সবাই সমান অপরচুনিটির দাবিদার, তারা সমান শিক্ষার দাবিদার, তারা সমান চিকিৎসার দাবিদার, অন্ন বস্ত্র বাসস্থানের দাবিদার। এবং তাদেরকে যদি আমরা ডিসক্রিমিনেট করি সেখানে, তখন জনগণ are not together. We are treating people in differently in different cohorts, and that creates a problem for the country. That's why we lost the political independence. Okay? So once you lose the political independence, you cannot bring the other independence. What is the other independence? যে একটা মানুষ বাঁচতে গেলে তার জীবনে কি দরকার? তার অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং তার সার্বিক নিরাপত্তা। এই নিরাপত্তাগুলো যদি আমরা প্রোভাইড করতে চাই, তাহলে আমাদের ফার্স্ট থিং আমাদের উচিত হবে আমাদের যে পলিটিক্যাল ইন্ডিপেন্ডেন্স সেটা আছে কি নাই, এবং সেটা না থাকলে কোথায় আমাদের লিমিটেশনটা আছে সেটা আমরা ইরেজ করতে হবে। All those limitations are erased and you go for the work and create a job, and everybody will be working because everybody is equal. তাদের যে ক্যালিবার, তাদের যে বুদ্ধিমত্তা, এই বুদ্ধিমত্তার ডিফারেন্সে মানুষ কম বেশি উপার্জন করবে, কিন্তু সবাই সমান অপরচুনিটি পাবে, সবাই সমান শিক্ষার সুযোগ দিব আমরা, সবাই সমান চিকিৎসার সুযোগ পাবে। এই জিনিসটা যখন থাকবে তখন তাদের একটা নিরাপত্তা হলো, এই দেশটা তখন স্বাধীন হলো। কিন্তু স্বাধীনতাটা তখন পরিপূর্ণ হবে না যতক্ষণ পর্যন্ত না আমরা অর্থনৈতিক স্বাধীনতা আনতে পারছি। এই আমরা পলিটিক্যাল ইন্ডিপেন্ডেন্স আনলাম, কিন্তু আমরা অর্থনৈতিক ইন্ডিপেন্ডেন্স আনতে পারলাম না। এইটা একটা স্ট্রাগল। এই যে অর্থনৈতিক ইন্ডিপেন্ডেন্স আনয়ন, এটা একটা স্ট্রাগল, সংগ্রাম। এই সংগ্রামটা আমরা একটা সময় করতে করতে দেখবা এক সময় আমাদের পলিসি হবে, অর্থনৈতিক পলিসি যখন আমরা প্রণয়ন করব তখন এই দেশটাকে গড়ে উঠবে। কিন্তু যদি আমাদের পলিটিক্যাল ইন্ডিপেন্ডেন্স না থাকে তাহলে আমাদের অর্থনৈতিক পলিসি কোনো অবস্থাতেই তুমি ইমপ্লিমেন্ট করতে পারবে না, অ্যাডাপ্ট করতে পারবে না। এই স্টেটে আমরা এখন বাংলাদেশে আছি। The government is not owned by the people and government is owned by, now you ask yourself, who is owning the government? Political parties or the administration? If you see that political parties are owning the country or political administration or mean government যে administration, ওইটা আমাদেরকে ওন করতেছে, কোনটা আমাদেরকে ওন করতেছে? If both of them are owning us instead of the people of the country, then আমরা কি করা উচিত? আমাদের উচিত ওইখানে এটাকে ম্যানেজ করা, রিভাইজ করা, এটাকে আমরা সেটেলমেন্টে আনা এবং জনগণকে তাদের পূর্ণ অধিকার দিয়ে জনগণের মালিকানা জনগণের কাছে হস্তান্তর করে অর্থনৈতিক পরিকল্পনা প্রণয়ন করা such a way that everybody gets their job, everybody can earn money and they can live comfortably, and that is economic independence. এই দুইটা যদি আমরা পাশাপাশি, একটা কিন্তু আগে আনতে হবে। তুমি আগে যদি ইকোনমিক ইন্ডিপেন্ডেন্স আনতে বলো যে আমরা আগে ইন্ডিপেন্ডেন্স আনবো, দেন পলিটিক্যাল ইন্ডিপেন্ডেন্স দিব, এটা কোনোদিনও হবে না। First thing first, you have to have the political independence and then you can go for the economic independence. Once you have the economic independence, this country will be developed country, developing country, most developed country. Continuously it will grow. Otherwise, it will limit itself all the time. Somebody will create trouble. Some power will create trouble. Foreign domination will create trouble. Once you are in political independent country, then no one from outside can create a trouble for your country. And now you see we are trouble dominated by many other forces. We should not be allowed that. And we should have a political independence. Then we, those who are economists in this country, those are sociologists, those are demographers, they will work together and they will create a new economic planning. And this country will be one of the vibrant economic country in the world. And if we can do that, our country's economic growth will be so expediting that our per capita income will be $10,000 in 10 years. এটা কেউ বিশ্বাস করুক বা না বিশ্বাস করুক, if I am given the responsibility to build the economic planning for this country, I can go for it. I have the courage. কিন্তু it is not the one person job. It has to be taken by the whole political process and political powers, political independent powers. Okay? I hope I got your answer.